হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো Village life with hasina ব্লগের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি দেশি মুরগির মাংস রান্না করব, সেটা আবার আলু দিয়ে। তো এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে তিনটা আলু কেটে পিস পিস করে নিয়েছি এবং এখানে আমি দেশি মুরগির মাংসটা ধুয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বন্ধুরা দেখুন, এখানে আমি সাত আটটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, ধনা এবং জিরার গুঁড়া, আর এখানে যে দুইটা তেজপাতা, সাদা এলাচ, তিন পিস দুই তিন পিস গরম মশলা এবং বাটা মশলার মধ্যে আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা এগুলো নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি রান্নাটা শুরু করব। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল এবং চুলাটা অন করে দেব। বন্ধুরা, যে দেখুন, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজটা আমি একটু হালকা বাদামি বর্ণের করে একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে আসছে। তো এরকম থাকতে আমি এখন দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা। মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি হলুদ, লবণ ও মরিচের গুঁড়া এবং যে মশলাগুলো রেখেছিলাম সাদা এলা এলাচ, গরম মশলাগুলো সব দিয়ে দেবো।
এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বের হচ্ছে। এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। দেশি মুরগির মাংসটা একটু পিমড়া বেশি হয়, তো আলুটা একসাথে যদি দিই তাহলে ভেঙে ভেঙে যাবে আলুটা। তো সেজন্য আগে আমি মাংসটা একটু কষিয়ে নিব, তারপর আমি আলুটা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, মাংসের সাথে মশলাটা এভাবে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে আমি এখন একটু এভাবে নাড়া দিয়ে দিব। তো বন্ধুরা, এই যে এখন আমি আলুগুলো দিয়ে দিব।
তোমার বোন একটু এসে কোনদিন তোমার বোনের কত খল খল তুমি কত একটাই পান দিন হবে না।
হুম কতক্ষণ?
দেখ।
তো বন্ধুরা যে দেখুন, আমি এখন আর একটু তরকারিটা নেড়ে দেবো। আর মাঝে মাঝে নাড়াচাড়া না করলে তলাতে লেগে যাবে। বন্ধুরা এই যে দেখুন, আমার মুরগির মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে ঝোল দিয়ে দেবো। যে বন্ধুরা, ঝোল দেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি ঢেকে ভালোভাবে সিদ্ধ করে।
পানি মাঝে আসবে না গো,
কারেন্ট তো সে দুপুর থেকে ইয়া থেকে নেই, অনেকক্ষণ থেকে নেই।
শহরে একদম শহরে শহরের সাথে
একবার গেল দিয়ে আবার এলো, দিয়ে আবার নেই। কারেন্টটা খুব জ্বালাচ্ছে।
কাজে।
তো বন্ধুরা, হয়ে গেল আমার দেশি মুরগির মাংস রান্না করা। তো বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। খোদা হাফিজ।